তারিখটা ছিল ছাব্বিশে জানুয়ারি দু হাজার পাঁচ, যখন ছাব্বিশে জানুয়ারির অবিচ্ছিন্ন এবং আনন্দদায়ক স্মৃতিটা খুব মনে পড়ে ওঠে। সেই আগের দিন রাত থেকেই উন্মাদনা, সকালে তাড়াতাড়ি উঠতে হবে, বিদ্যালয়ে যেতে হবে। সেই উন্মাদনা নিয়েই রাতে চোখে ঘুম নামত। ভোর পাঁচটা বাজার সঙ্গে সঙ্গেই চোখটা যেন খুলে গেল। ভাবছি কখন যে সাতটা বাজবে, কখন যে বিদ্যালয়ে যাব। সে ভোর থেকেই প্রস্তুতির পর্ব শুরু। দুহাতে গেরুয়া, সাদা, সবুজ ত্রিবর্ণের রঞ্জিত পতাকার বিভিন্ন কাটিংস দু হাতে লাগিয়ে তিন রং বেরঙের জাতীয় পতাকার রঙের ফিতে দুই হাতে লাগিয়ে সাদা পোশাক পরে খুব সুন্দর করে সেজেগুজে বিদ্যালয়ে উপস্থিত হওয়া। বিদ্যালয়ে প্রবেশ করা মাত্রই সঙ্গে সঙ্গে মাঠে গিয়ে এক নম্বর লাইনে উপস্থিত হতাম। সেখানে ছাব্বিশে জানুয়ারির জন্যে প্যারেডের প্রোগ্রাম চলছিল। প্যারেডে কোনো দিন অংশগ্রহণ করিনি যদিও, কিন্তু মার্চ পাস্ট এবং যোগাসনে সবসময় অব্বল থাকতাম। সবার আগেই যোগাসনে লিডার হিসাবে সামনে থাকতাম এবং শুরু হতো আমাদের সেই যোগাসনের আসর। সঙ্গে থাকতো সমগ্র এলাকাবাসী, বিদ্যালয়ের অসংখ্য ছাত্রছাত্রীরা এবং আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকা মহাশয়েরা। কোনোদিন বাবাও সঙ্গে থাকতো, কারণ তখন বিদ্যালয়ে বাবার সাথেই যেতাম। হ্যাঁ, অবশ্যই মাও যেত সঙ্গে। যোগাসনের পর মার্চ পাস্ট শেষ হওয়ার পর শুরু হতো চকলেট খাওয়ার পালা। আদর করে স্যারকে বলতাম, স্যার আমাকে কি আরেকটি চকলেট দিতে পারবেন? স্যারের উত্তরে বলতো, কেন রে, সবাইকে তো দুটো করে দিলাম, তোকেও তো দুটোই দিয়েছি, আবার আরেকটি চাইছিস কেন? বললাম, স্যার আমি তো সবার আগে ছিলাম, সবাইকে লিড করেছি, তাই আরেকটি চকলেট কি আমার প্রাপ্য নয়? স্যার হাসি মুখে বললেন, হ্যাঁ অবশ্যই, নে তোর জন্যে আরেকটি চকলেট।
সেই শৈশবটা যেন এখন হারিয়ে গিয়েছে। স্মৃতির আড়ালে সবসময় সেগুলোকে হারিয়ে ফেলছি, হারিয়ে ফেলছি সেই সময়ের সেই সুন্দর অনুভূতিটাকেও। সে দিনটা সত্যি আর ফিরে আসবে না, আসবে না ফিরে সে সুন্দর মুহূর্তগুলো, আসবে না সে সুন্দর সকালের ছোট্টবেলার অনুভূতিটাও। প্রজাতন্ত্র দিবসে দেশবীরদের শ্রদ্ধা জানানো, দেশবীরদের সশস্ত্র প্রণামের মাঝে পুষ্পার্ঘ্য অর্পণের পাশে কত আনন্দ, কত সুখ মিলত। ওদের চেতনা, ওদের তেজস্বিকতার কাহিনী বর্ণিত হতো। মনে যেন আলাদা একটি তেজ অনুভব করতাম যে ভারত মোর গর্ব, এই ভারতে আমি জন্মেছি গর্ব। কিন্তু আজকাল শৈশবটি যেন মোবাইল ফোনের ভিড়ে, বিভিন্ন গেমসের ভিড়ে, ফেসবুক হোয়াটসঅ্যাপের ভিড়ে হারিয়ে গিয়েছে। নেই সেই উন্মাদনা। ছাব্বিশে জানুয়ারি এখন শুধু মানুষের স্ট্যাটাস হিসেবেই রয়ে গেল। না বীরত্বের কোনো কাহিনী বর্ণিত, না ভারতের বিভিন্ন যোগী মনীষীদের অধ্যয়ন আলোচনা, শুধু স্ট্যাটাস আর স্ট্যাটাস। ভালোবাসার ভিড়ে, সময়ের ভিড়ে আমরা আমাদের ঐতিহ্যকে যেন হারিয়ে না ফেলি, সেই মানসিকতার পরিবর্তনও যেন না হয়, সেই আশাটাই রইল সবার প্রতি। সবার শৈশবটা যেন আনন্দে কেটেছে, সেই শৈশবটা আমাদের কর্তব্য নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া এবং ভারতের বীরত্বের কাহিনী, বিভিন্ন মনীষীদের কাহিনী নতুন প্রজন্মের শিশুদের সঙ্গে যেন আরও নতুন করে উপস্থাপন সবাই করতে পারি, সেই আশাটুকু রইল। তো বন্ধুরা, স্বপ্নের ডায়েরির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যদি স্বপ্নের ডায়েরির এই প্রচেষ্টা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখার সময় একটি লাইক করে দিও। যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা প্রজাতন্ত্র দিবসের দিনে শেয়ার করতে ভুলো না। অসংখ্য ধন্যবাদ স্বপ্নের ডায়েরির এই উপস্থাপনা অনুভব করার জন্যে এবং সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণ সঙ্গে থেকো এবং দেখতে থাকো স্বপ্নের ডায়েরি।